বন্ধুরা, আজ আমি করেছি কবুতরের মাংস ভুনা। আজ আমি রান্না করব কবুতরের মাংস। একটি কবুতর নিয়েছি আর দুটো আলু দিয়েছি ছোট সাইজের। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুইটি পেঁয়াজ, কাঁচামরিচ চারটে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, রসুন বাটা, আদা বাটা, কাঁচা জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলাম পরিমাণ মতো। এবার এটা মেখে নিব। মাংসটা হাত দিয়ে মাখালে টেস্টটা ভালো হয়। মাখানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে হাতটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার রান্না বসিয়ে দিব। বসিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দিব। দেখব কি অবস্থায় আছে। খুব সুন্দর কালার হয়েছে। আবার ঢেকে দিব। কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিব।
মাংসটাতে ঝোল আমি বেশি রাখবো না, বুনা বুনা করব। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। বন্ধুরা, হয়ে গেছে আমার কবুতরের ভুনা কমপ্লিট।